বাংলা ব্যঞ্জনবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে বাক্য গঠন। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশ ছানা ছুটে চলে। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি দেখতে সুন্দর। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা দৌড়ে বেড়ায়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি আল্লাহর সৃষ্টি। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মিয়াও বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে তালে তালে।
মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। হরিণ থাকে গভীর বনে। ত, ততে তরমুজ। তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা। থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ। ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা। নৌকা চলে পাল তুলে। প, পতে পায়রা। পায়রা থাকে ঘরের কোণে। ফ, ফতে ফল। ফল খেলে শক্তি বাড়ে। ব, বতে বাঘ। বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক। মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে ময়ূর। ময়ূর পাখি পাখা মেলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাত্রা। বিদেশ যাত্রা শুভ হোক। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস। রাজহাঁসের গলা সরু। ল, লতে লাটিম। লাটিম ঘুরে বন বন। তালব্য শ, তালব্য শতে শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল।
মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। ষাঁড় দেখলে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ। সিংহ হল বনের রাজা। হ, হতে হাতি। হাতি দ্রুত ছুটে চলে। যুক্ত খ, যুক্ত খতে ইক্ষু। ইক্ষু রস অতি মিষ্টি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না। আয়নায় আমরা নিজেকে দেখি। খন্টেক ত, খন্টেক ততে কাতলা। কাতলা মাছ খেতে মজা। অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি। চিংড়ি ভালো ভাজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ। দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর। Thanks for watching.